নমস্কার। আগামীকাল আঠারোই আগস্ট সোমবার পূর্ব নির্ধারিত নির্দিষ্ট দাবি, কারা দুর্নীতি করল, দশ বছর পর আবার কেন পরীক্ষা, আর পরীক্ষা যদি দিতেই হয় সুপ্রিম কোর্টের তেসরা এপ্রিলের যে রায় এবং সতেরোই এপ্রিলের এম এ ফাইল এসএসসি দু হাজার ষোলো প্যানেল, তাতে যারা not specifically tainted আর যারা অল ডিজাবেল তাদের এক মর্মে পরীক্ষা নিন, বাকি যারা আছে তাদেরকে আপনি কি সুযোগ দেবেন, কতটা ছাড় দেবেন, পরীক্ষা নিন, সবাইকে চাকরি দিন, কোনো আপত্তি নেই। বিষয় হচ্ছে একেবারে লড়াই যখন সম্মুখ সমরে, যখন সবাই আজ আমরা দিশেহারা, যারা আমরা মুখে বলি পরীক্ষা দেব না দেব না, অথচ লড়াই শুরু হলে বোঝা যায় তাদের প্রকৃত মনোভাব। দেখুন, লড়াইয়ের ময়দান ছেড়ে পালিয়ে যাওয়ার জন্য আমি ময়দানে নামিনি। এখন যেটুকু সময় আছে, যে বক্তব্য রাখছি সেই বক্তব্য রাস্তার লড়াই, কোর্টের লড়াই সমানভাবে চলতে পারে। স্কুল সার্ভিস কমিশন, মাননীয় চেয়ারম্যান মহোদয়, আগামীকালের আন্দোলন মূলত এসএসসির যিনি চেয়ারম্যান আছেন তার সাথে আলোচনার আন্দোলন। এই আন্দোলনে আমি শুনেছি অজ্ঞাত পরিচয় দুজন ব্যক্তির কিছু কনভারসেশন। এখন এই কনভারসেশন এআই ম্যানিপুলেটেড কিনা, এই কনভারসেশন সত্যি কিনা পুলিশের বিষয়। এই কনভারসেশন সম্পর্কে আমি সুমন বিশ্বাস কিছুই জানি না।
এবং আগামীকালের যে আন্দোলন, সেই আন্দোলনের সাথে উক্ত কনভারসেশনের কোনো সম্পর্ক নেই। যুক্তিতর্ক দিয়ে শুধু নয়, দীর্ঘ বছরের যে আন্দোলন, কোথাও কোনো এভিডেন্স নেই যে পুলিশের সাথে আমাদের কোনো সময় কথা কাটাকাটি কিংবা অন্য ঝামেলা আমাদের সাথে হয়েছে। আমরা বরং মার খেয়েছি, আমরা আমরা লাঞ্ছিত হয়েছি, আমাদের শিক্ষকদের পেটে বুকে লাথি মেরেছেন পুলিশ, কিন্তু আমরা কখনো পুলিশকে আমরা মারিনি। এ কথা বলি, অনেক রাজনৈতিক নেতাদের বক্তব্য এসেছে পক্ষে বিপক্ষে। আমরা আন্দোলনে যেতে হচ্ছে কেন? আমরা আন্দোলনে যাব কেন? আমাদের যে বক্তব্য যে যদি পরীক্ষা নেবারই হয়, পরীক্ষার বিরোধিতা তো করাই হয়নি, সুপ্রিম কোর্টের অর্ডার মেনে যদি পরীক্ষা নেবারই হয়, আমি তো বললাম আলোচনা করুন, সেই অনুযায়ী পদক্ষেপ গ্রহণ করুন। আরও তিন মাস পরীক্ষা পেছান। যে অচলা অচলাবস্থা সৃষ্টি হয়েছে, বন্ধু সুবল সোরেন চলে গেল, আর এই পরীক্ষা দেব, আবার একই পরীক্ষায় বসতে হবে, একজনে দুর্নীতি করে গেল, একটা গোটা একটা শিক্ষা ব্যবস্থা ভেঙে খান খান হয়ে গেল, তারপরে বলছে পরীক্ষা দাও, আবার বলছে আন্দোলন করলে আমরা পারমিশন দিইনি। রাস্তা কারো বাবার নয়, রাস্তা জনগণের। সেই রাস্তায় যদি কোনো বৃদ্ধ মানুষের পথ না আটকানো হয়, যদি কোনো অন্তঃসত্ত্বা মায়ের গাড়ি আটকানো না হয়, যদি কোনো অ্যাম্বুলেন্স না আটকানো হয়, সেই রাস্তা দিয়ে হান্ড্রেড পার্সেন্ট আমরা হাঁটার অধিকার রাখি। আর প্রশাসনের কাছে চিঠি দেওয়ার অর্থ আমি আগেও বলেছি যে তাদের সাথে যারা উচ্চ পদস্থ আধিকারিক আছে তাদের সাথে আলোচনা করে কোন পথে সুষ্ঠুভাবে আমাদের দাবি আদায় করা যায়, তাই না? এখানে কারোর সাথে সংঘাতের বাতাবরণ নেই, তাই না? এই সস্তা পাবলিসিটি এর থেকে আমরা সবসময় দূরে থাকি, আমি অন্তত দূরে থাকি। সকল যোগ্যদের মুক্তির যে লড়াই, সেই লড়াই আমরা লড়ছি, সেই লড়াইয়ে ভয়ভীতির কোনো স্থান নেই, এটা পরিষ্কার। অর্থাৎ সকল যোগ্যদের মুক্তির যে লড়াই, সেই লড়াইয়ে ভয় ভীতির কোনো স্থান নেই। আর রাজ্যের সমস্ত অংশের মানুষ, তাদেরকে বলবো আপনারা আমাদের পাশে দাঁড়ান। দেখছেন একটা আন্দোলন করছে, একটা প্রতিবাদ, আজকে বুকে পেটের খাবার কেড়ে নিচ্ছে। যোগ্য শিক্ষাকর্মীদের কি ভয়াবহ অবস্থা। তারা বলছে রাস্তায় নামা যাবে না, চাকরি চোরদের চোর বলা যাবে না। তা কি করে হয়? তা যদি আটকানোর এত ইচ্ছে থাকে, প্রশাসনের প্রতি আমার নিবেদন, মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়াকে আমি গতকাল চিঠি দিয়েছি, আজকেরও দিয়েছি, আমাদের সাথে আলোচনায় বসুন, আমরা কি বলি শুনুন, গ্রহণ করবেন কি করবেন না পরের বিষয়। আমাদের কথা শুনলে সকল যোগ্যদের চাকরি ফিরবে ধারাবাহিকতা সহ, এবং যাদের প্রতি আপনার এত প্রীতি, যারা তথাকথিত সুপ্রিম কোর্টের ভাষায় অযোগ্য, তারাও বিদ্যালয়ে ফিরবে। খুশি হলেন তো? এবং যারা নতুন দীর্ঘ নয় বছর দশ বছর পরীক্ষা নেননি, তাদেরও বৃহৎ থেকে বৃহৎ অংশের কর্মসংস্থান হবে। সেক্ষেত্রে বাংলার এই যে পশ্চিমবঙ্গ সরকার, খাঁচা ভাঙা সরকার, চোর দুর্নীতিগ্রস্ত সরকার, তারই মুখ উজ্জ্বল হবে, তাই না? বিষয়টা এই জায়গায় রয়েছে। লাইভটি সংক্ষিপ্ত করছি। আগামীকাল এসএসসি অভিযান হবে, আপনারা করুণাময়ী মোড়ে আসবেন। সকলকে অনুরোধ করব, কেউই পুলিশি কোনো প্ররোচনায় পা দেবেন না। আমি কলকাতার উদ্দেশ্যে রওনা হয়েছি, আর দু ঘন্টা লাগবে। কেউই পুলিশি প্ররোচনায় পা দেবেন না। পুলিশ প্রশাসনের সাথে কথা বলে আন্দোলনটা কোন সুনির্দিষ্ট পথে এগোনো যায় সেটাই দেখব। প্ররোচনায় পা দিলে পুলিশ কি করবে বোঝেন। পুলিশের আজকে যে ভূমিকা দেখেছেন, কেউ যদি আইন বিরুদ্ধ কথা বলে থাকে, পুলিশ তদন্ত করতে পারে। তাতে আমি সুমন বিশ্বাস কনভেনার হিসেবে যে আহ্বায়ক হিসেবে যে চিঠি দিয়েছি যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী এবং অনশনকারী মঞ্চের পক্ষ থেকে, সেই আন্দোলনে কে সম্পর্ক আছে তার সাথে? সুতরাং প্রশাসন আশা করি মিথ্যাভাবে মিথ্যে মামলায় ফাঁসাবেন না। আর সরকারের প্রতি আমার বক্তব্য, আজকের এই যে ঘটনা, হঠাৎ করে হাওড়া থানা থেকে একটা চিঠি চলে আসলো হঠাৎ করে, যে আগামীকাল, এত হাসি পাচ্ছে, আগামীকাল সকাল বারোটার সময় আপনি দেখা করুন। আমি তো দেখা করেছি, আমি তো বলেছি আমি আইন মানি, আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে শ্রদ্ধা করি, তিনি আমারও মুখ্যমন্ত্রী। ওরা তো বলছি বারবার যে আপনি আমাদের সাথে দেখা করুন, শুনুন আমরা কি বলছি। তো যাই হোক, হঠাৎ করে চিঠি দিয়ে বলছে কালকে আসুন। নিশ্চয়ই যাব, কালকে যেতে পারবো কি না, যেহেতু ঘোষিত আন্দোলন আছে, সেই হেতু ঘোষিত আন্দোলনে যাব। প্রশাসনের প্রতি আমরা ভরসা রাখছি, কারণ এই যে শিক্ষকদের শিক্ষাকর্মীদের জীবনে যে নরক যন্ত্রণা চলছে, প্রশাসনও নিশ্চয়ই তাদেরও অন্তরে ব্যথা হয়, এটা আমি মনে করি। সুতরাং আমরা যোগ্য শিক্ষক, আমাদের কাছ থেকে যখন সমাজ যোগ্য শিক্ষকের মতো আচরণ আশা করে, তেমনি প্রশাসনের কাছ থেকেও আমরা সুশাসনের আশা করি। আশা করি কালকে সেটা হবে, পাওয়া যাবে। আর সর্বোপরি বাংলার মানুষ, আপনারা আমাদের পাশে দাঁড়ান। লড়াই সম্মুখ সমরে হচ্ছে। কালকেই আমাদের চাকরিহারারা ম্যাক্সিমাম অংশ চিনে যাবে যে যারা বারবার বলছিল পরীক্ষা মানছি না, মানব না, কাজ করে দেখাতে হবে। সুতরাং রাস্তার আন্দোলন এবং কোর্টের লড়াই, বিশ্বাস করি আজও যে ছয় বছর কন্টিনিউয়াস সার্ভিস দেওয়ার পরে একটা যোগ্য ছেলেরও চাকরি যেতে পারে না, যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী যেতে পারে না, এটাই সত্য। বুকের উপর থেকে চলে যাচ্ছে ঝড়, হয়তো অনেক ক্যাজুয়ালিটি হলো, সেই ভরসায় শেষ দিন অর্থাৎ সাতা সাতই সেপ্টেম্বর নাকি পরীক্ষা, তার আগের মুহূর্ত পর্যন্ত এই তথাকথিত পরীক্ষা আমরা দেব না। আর পরীক্ষা যদি দিতেই হয়, কোন পরীক্ষা দেব সেটাও বলেছি। আলোচনা চাই, প্রশাসনের শীর্ষ মহলের আলোচনা চাই। প্রিন্সিপাল সেক্রেটারি অব এডুকেশন তার বক্তব্য মেনে স্কুল সার্ভিস কমিশন এবং রাজ্য সরকার এবং বোর্ড তারা নিজেরা আলোচনায় বসে এসএসসি দু হাজার ষোলো প্যানেলকে আলাদা করে যারা not specifically tainted আর যারা অল ডিজাবেল তাদেরকে এক মর্মে আপনারা পরীক্ষায় বসিয়ে সকল যোগ্যদের চাকরি নিশ্চিত করুন। অন্যথায় ইতিহাস কোনোদিনই কোনো স্বৈরাচারীকে ক্ষমা করেনি, করবেও না। আমাদের যে বক্তব্য তাতে বাংলার অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারেরই মুখ উজ্জ্বল হবে। আমি আশা করব আমার এই বক্তব্য রাজ্য প্রশাসন।